ফ্যাসিবাদী হাসিনাকে সমূলে উৎপাটনের আনন্দে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থীরা এবার হাসিনাকে ব্যঙ্গ করে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপনের জন্য নববর্ষের প্রতিপাদ্য ঠিক করেছে নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান। এরই ধারাবাহিকতায় প্রধান মোটিভ হিসেবে নির্মাণ করেছিলেন ফ্যাসিবাদের মুখাকৃতি। কিন্তু আজ ভোরে আনন্দ শোভাযাত্রা উদযাপনের জন্য বানানো এই ফ্যাসিবাদের মুখাকৃতি ও শান্তির পায়রা মোটিভ দুটি আগুনে পুড়ে গেছে। এর মধ্যে দানবীয় ফ্যাসিবাদী মুখাকৃতির মোটিভটি সম্পূর্ণ পুড়ে গেছে আর আংশিক পুড়ে গেছে শান্তির পায়রা মোটিভটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, আজ ভোর পৌনে পাঁচটা থেকে পাঁচটার মধ্যে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে। যখন দায়িত্বরত মোবাইল টিমের সদস্যরা ফজরের নামাজ আদায়ের জন্য গিয়েছিলেন, তখনই হয়তো আগুন দেওয়ার কাজটি করা হয়েছে। চারুকলা অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম বলেন, ভোরে আগুন লেগে দুটি মোটিভ পুড়ে গেছে। উল্লেখ্য, বাঁশ বেতের কারুকাজে তৈরি এই প্রতিকৃতির উচ্চতা ছিল প্রায় বিশ ফুট। চারুকলা উনিশশো উননব্বই সাল থেকে পহেলা বৈশাখে শোভাযাত্রা করে আসছে। শুরুতে নাম ছিল আনন্দ শোভাযাত্রা। নব্বইয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনের পটভূমিতে অমঙ্গলকে দূর করে মঙ্গলের আহ্বান জানিয়ে শোভাযাত্রার নামকরণ হয় মঙ্গল শোভাযাত্রা। তবে এবার বাংলা নববর্ষ উদযাপনের এই শোভাযাত্রা ফেরত যাচ্ছে পুরনো বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নামে। এই নাম পরিবর্তন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান বলেছেন, আমরা নাম পরিবর্তন করছি না, আমরা পুরনো নাম এবং ঐতিহ্যে ফেরত যাচ্ছি, যেটা দিয়ে চারুকলার এই কার্যক্রম শুরু হয়েছিল।